ক্লাব মোস্টলি কলকাতার সবাইকে নিয়ে আমরা বসি এবং বসে আমরা টিকিট কোটা তাদের ঠিক করি এবং ইন রাইটিং তাদের কাছে লেটার যায়, সেটাই তারা পায়। কেউ যদি বলে থাকেন যে টিকিট শেয়ারিং নিয়ে তাদের প্রবলেম আছে, it is not true. যেমন ধরুন এবছর যেটা ঠিক হয়েছে, বিবেকানন্দ যুব ভারতীতে যেটা নন ডার্বি ম্যাচ হবে, তাতে মোহনবাগান ক্লাব জেনারেল টিকিট পাবে 5000, plaza Q+R 200, free sitting 50, box 20, VIP car parking 4, IOC car parking 15। একদম এই কোটাটাই Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, Diamond Harbour FC পাবে। এর সঙ্গে আইএফএ তারাও জেনারেল টিকিট পাবে 1200, প্লাজা পাবে 100, free sitting 25, box 5, car parking 3, IOC car parking 10। It is non derby matches. Derby matches Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting এবং Diamond Harbour football club general ticket 5000, plaza QR 150, 150, free sitting 50, box 15, VIP car parking 4, IOC car parking 15। এবং এটাই নয়, এখানে আমরা এটাও বলছি যে for the each derby match on the non playing team will be given 500 tickets for the each match amongst the above mentioned team, namely Mohun Bagan Athletics Club, East Bengal Club, Mohammedan Sporting Club এবং ডায়মন্ড হারবার এফসি। আমরা সবাইকেই টিকিট দিচ্ছি। কিশোর ভারতীতে যেটা হবে সেটা আমাদের ওখানে কোনো ডার্বি হবে না, তাই ওখানে প্রত্যেকেই ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড হারবার এফসি 2000 করে টিকিট পাবেন জেনারেল টিকিট, বক্স 30 করে, আপার টায়ার 200 করে, এবং আইএফএও জেনারেল টিকিট 500, বক্স 20টা এবং আপার টায়ার 100টা পাবে। ফলে যারা এটা বলেছেন আমি জানি না তারা কেন এই কথা বলেছেন। এই এগ্রিমেন্ট গতবারও ছিল, সেটাও এবারই আছে। ক্যাপাসিটি আছে, আমরা ফুল ক্যাপাসিটিতেই খেলা করতে চাই। যদি দর্শকরা আসেন সবার জন্যই টিকিটের ব্যবস্থা আছে।
Yeah, sir.
64,000। হ্যাঁ।
Full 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 house.
Okay, last question.
Yeah, sir. Tirthankar Desai from Dainik Bhaskar.
না, আপনার কাছে কি ইনফরমেশন আছে? আমাদের কাছে যে ইনফরমেশন আছে, all the clubs are very much serious এবং প্রত্যেকেই ভালো টিম করছেন, ফরেনাররা আসছে এবং অত্যন্ত উপভোগ্য ম্যাচ হবে।
আপনারা সবটাই শুনলেন যে আমরা এবার 6 টাইম, ষষ্ঠবার আমরা এবার কলকাতাতে করছি। এটা আমাদের সবারই জানা যে এটা এশিয়ার ওল্ডেস্ট টুর্নামেন্ট, সবথেকে প্রাচীনতম টুর্নামেন্ট এশিয়ার এবং ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট। এই টুর্নামেন্ট আমরা এখানে অর্গানাইজ করছি এবং এটা আমরা যৌথভাবে করি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং ইন্ডিয়ান আর্মি, এসে জয়েন্টলি অর্গানাইজ আমরা এটা করি। আমি অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু নন, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রীকে, তিনি সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ইন্ডিয়ান আর্মি এবং স্পোর্টস ডিপার্টমেন্ট তারা সমস্ত সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সঙ্গে নিয়ে আমরা এই টুর্নামেন্টকে আয়োজন করছি। মূলত দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আর একটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আমাদের দুটো প্র্যাকটিস মাঠ আমরা সেভাবেই সবার সঙ্গে কথা বলে পার্টিসিপেটিং টিমদের দিচ্ছি যাতে তারা প্র্যাকটিস করতে পারে। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। আর আমাদের ইন্ডিয়ান টিমের মধ্যে সকলেই রয়েছেন, বিশেষ করে আমাদের কলকাতায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসি তারাও পার্টিসিপেট করছে। তো আমার ধারণা যে এবার খুব উপভোগ্য ম্যাচ হবে এবং আপনারাও সেইভাবেই যদি খবর কভার করেন তাহলে প্রচুর দর্শক আসতে পারে। সেইটুকু আমি আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যদি একটু খবরের কাগজে একটু জায়গা করে দেন ডুরান্ড কাপকে, তাহলে অনেক মানুষ জানতে পারে। আমরা অনেক নিউজ পেপারে দেখি যে ডুরান্ড কাপের কভারেজই হয় না। যদি একটু ডুরান্ড কাপের কভারেজ হয় তাহলে আমার মনে হয় এত কষ্ট করে ইন্ডিয়ান আর্মি এবং আমাদের Government of West Bengal sports department আমরা যে টুর্নামেন্ট আয়োজন করছি সেটা অনেক সুন্দরভাবে করা সম্ভব হবে। কেন ফুটবলে খেলবে খেলোয়াড়েরা, কিন্তু তাদের উৎসাহিত করার জন্য দরকার দর্শক। ফলে দর্শক যদি মাঠে না আসে তাহলে কিন্তু সেই টুর্নামেন্টের খুব একটা জোর, মানে জৌলুসটা খুব একটা বাড়ে না। ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু ভালো করে যদি দেখান, একটু লেখালেখি করেন, তাহলে কিন্তু দর্শক আসতে পারে। এবং অত্যন্ত আনন্দের যে আগামী 23 তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন সল্টলেক স্টেডিয়াম। ফলে আমি বলবো সবাইকে যে আপনারা সবাই আসুন, আমাদের তরফ থেকে আপনাদের সবাইকেই, প্রেস মিডিয়া সবাইকেই কার্ড দেওয়া হচ্ছে, আপনারাও মাঠে আসুন এবং খেলাকে উপভোগ করুন এবং আমাদের সর্বতোভাবে সহযোগিতা করুন। এইটুকুই আমি আপনাদের কাছে বলবো।